আপনাকে হয়তো অনেক এজেন্সি বলবে যে আসলে ১৫ লাখে হয়ে যাবে, ১৪ লাখে হয়ে যাবে। আসলে reality is too different. Hey, আসসালামু আলাইকুম everyone, it's me Sanower and welcome to my another video. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব UK student visa processing cost. As a student যখন আপনি বাংলাদেশ থেকে ইংল্যান্ডের উদ্দেশ্যে পড়াশোনার জন্য আসবেন, আপনার টোটাল কত টাকা খরচ হবে, আমি আজকের ভিডিওতে আপনাদের সেই ধারণাটা দেওয়ার চেষ্টা করব। So let's start the video. বন্ধুরা, ইউকে স্টুডেন্ট ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে আপনার প্রথমে যে খরচটা আসবে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের খরচ। ব্যাংক স্টেটমেন্টের খরচটা আমি আসলে পুরাটা ধরবো না, কারণ এখানে আপনার কিছু টাকা ডিপোজিট করতে হবে ব্যাংকে। আমি যদি বলি অ্যামাউন্টটা ৩০ থেকে ৩৫ লাখ টাকার মতো আপনি ব্যাংকে দেখাবেন ব্যাংক স্টেটমেন্ট বাবদ। সেক্ষেত্রে আপনার ব্যাংকে যে ডিপোজিট করবেন এই টাকাটা আপনি এফডিআর এর জন্য ডিপোজিট করবেন, কিন্তু আপনি এই টাকাটা যখন আপনি ভিসা পাবেন, আপনি যখন এফডিআরটা ক্লোজ করবেন, সে সময় আপনি অ্যামাউন্টটা ফেরত পাবেন। সেক্ষেত্রে ব্যাংক হয়তো আপনাকে, যদি আপনি ৩ মাস রাখেন ৩৫ লাখ টাকা বা ৩০ লাখ টাকা, সেক্ষেত্রে আপনাকে ব্যাংক হয়তো ৬০ থেকে ৮০ হাজার টাকার মতো একটা চার্জ রাখবে। বাট আপনাকে শুরুতে ডিপোজিট করতে হবে ৩ লাখ টাকার মতো বা ২.৫ লাখ টাকার মতো। সেক্ষেত্রে আপনার এই কস্টটা আমি ধরবো না, কারণ হচ্ছে আপনি এই টাকাটা যখন আপনি অ্যাট the end আপনি ভিসা পাওয়ার পরে যখন ক্লোজ করবেন, সেই সময়টাতে আপনার ব্যাংক আপনাকে টাকাটা ফেরত দিবে। সেক্ষেত্রে আমি ব্যাংক স্টেটমেন্টের খরচ ধরবো অনলি ৬০ থেকে ৮০ হাজার টাকা। তারপরে আপনার যে খরচটা আসবে সেটা হচ্ছে টিউশন ফিস। আপনি যদি ইনসাইড লন্ডনে আসেন, সেক্ষেত্রে আপনি যদি ৬,০০০ থেকে ৬.৫ বা ৭,০০০ পাউন্ড দিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার অ্যারাউন্ড বাংলা টাকায় ১০ থেকে ১১ লাখ টাকা দিয়ে আসতে হবে। অ্যান্ড আপনি যদি আউটসাইড লন্ডনে আসেন, সেক্ষেত্রে ৫,০০০ থেকে ৫,৫০০ পাউন্ড দিয়ে আসবেন। ৫,০০০ ৫,৫০০ পাউন্ডে আপনি অনেক ইউনিভার্সিটি পেয়ে যাবেন আউটসাইড লন্ডনে। সেক্ষেত্রে আপনার কস্ট আসবে অ্যারাউন্ড ৯ থেকে ১০ লাখ টাকা। এবং এরপরে আপনার যে খরচটা আসবে সেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স ফি। আপনি টিউশন ফিস দেওয়ার পরে আপনার হেলথ ইন্স্যুরেন্স ফি দিতে হবে, যেটা ইমিগ্রেশন হেলথ ইন্স্যুরেন্স ফি বলা হয়। আপনি ইউকেতে আসার পরে আপনি ডাক্তার দেখাবেন, সেটা ফ্রি অফ কস্টে, সেটা একটা চার্জ দিয়ে আসতে হয়। এটা ব্যাচেলরে আপনাকে ৩ বছরে দিয়ে আসতে হবে। আপনি যদি মাস্টার্সে আসেন, সেটা ১২ মাস থেকে ১৫ মাস পর্যন্ত দিয়ে আসতে হয়। সেক্ষেত্রে আপনার পার ইয়ার ৭৭৬ পাউন্ড করে দিতে হয়। সেটা যদি ব্যাচেলরের ক্ষেত্রে প্রায় ২৩০০ থেকে ২৪০০ পাউন্ড এবং মাস্টার্সের ক্ষেত্রে সেটা ৭০০ থেকে ১২০০ পাউন্ড পর্যন্ত আসলে দিতে হয়। সেক্ষেত্রে আমি যদি ব্যাচেলরেরটা বলি, সেটা অ্যারাউন্ড ৩.৫ লাখ থেকে ৩,৮০,০০০ টাকার মতো এবং মাস্টার্সে আপনার ১,২০,০০০ থেকে ১,৮০,০০০ টাকা পর্যন্ত দিয়ে আসতে হয় হেলথ ইন্স্যুরেন্স ফি। এবং আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফিজ যেটা হচ্ছে ৮০,০০০ টাকা, নিয়ারলি ৮০,০০০ টাকা, সেটা ব্যাচেলর অথবা মাস্টার্স, it doesn't matter. আপনার মেডিকেল টেস্ট বাবদ কিছু টাকা খরচ হবে, সেটা ৬ থেকে ৮,০০০ টাকার মতো, যেটা টিবি টেস্ট বলে। আপনার টিবি টেস্ট ইউনিভার্সিটিতেও সাবমিট করতে হবে, ভিসা অ্যাপ্লিকেশনের সময় আপনার ভিএফএসেও সাবমিট করতে হবে। সেক্ষেত্রে এখানে আপনার ৬ থেকে ৮,০০০ টাকার মতো একটা কস্ট আসবে। আমি যদি টোটাল সামারি করি আপনার টোটাল কত টাকা লাগবে, সেক্ষেত্রে আপনি ব্যাংকে যদি আমি ৬০ থেকে ৮০,০০০ টাকা ধরি ৮০,০০০ টাকা, আপনার টিউশন ফিস যদি আপনি ১০ লাখ টাকা বা টিউশন ফিস যদি আমি ১০.৫ লাখ টাকা ধরি, বা সব মিলিয়ে যদি টিউশন ফিস এবং ব্যাংক মিলিয়ে যদি আমি ১২ লাখ টাকা ধরি, এবং আপনার visa application fee and health insurance fee যদি ৪ লাখ ২০ বা ৪.৫ লাখ টাকা ধরি, সেক্ষেত্রে আপনার প্রায় ১৬ লাখ প্লাস পড়ে যাচ্ছে। সেটা হচ্ছে আপনার ইনক্লুডিং অল, একদম প্রসেসিং থেকে শুরু করে অ্যাট the end. দেন হচ্ছে আপনার একটা কস্ট আসবে, সেটা হচ্ছে ইয়ার কস্ট। আপনি যদি ভিসা পান তারপরে আপনার ইয়ার কস্ট আসবে, সেটা নর্মালি ৬০,০০০ থেকে ১ লাখ টাকার মতো। আপনি আসলে কতদিন সময় হাতে নিয়ে টিকিট কাটবেন সেটার উপরে ডিপেন্ড করবে আসলে আপনার ইয়ার কস্টটা কত আসবে। এবং তারপর আপনার শপিং কস্ট আছে, আপনি এটা আসলে পার্সন টু পার্সন ভ্যারি করে। আপনি আসলে কত টাকা শপিং করবেন এটা আপনার উপর ডিপেন্ড করবে। আমি যদি নর্মালি ৫০,০০০ টাকা ধরি, ৩০ থেকে ৫০,০০০ টাকা। আপনি নতুন ইউকেতে আসবেন, সেক্ষেত্রে আপনার একটা মিনিমাম ব্যাকআপ নিয়ে আসতে হবে ২ থেকে ৩ মাসের মতো। সেক্ষেত্রে আপনি যদি পার মান্থ ১ লাখ টাকা করেও ধরেন, আপনি যদি মিনিমাম ২ মাসের একটা ব্যাকআপ নিয়ে আসেন, সেক্ষেত্রে অ্যারাউন্ড ২ লাখ টাকা। সো সব মিলিয়ে প্রায় ১৮-১৯ লাখ টাকা পড়ে যাচ্ছে ফর ব্যাচেলর। আপনি যদি আসেন ব্যাচেলর, আপনার এই কস্টটা মিনিমাম লাগবেই এখন বর্তমান যে পরিস্থিতি। এবং আপনি যদি মাস্টার্সে আসেন, সেক্ষেত্রে আপনার কস্ট কিছুটা কমে আসবে, আপনার হেলথ ইন্স্যুরেন্স ফি কিছুটা কম দিতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে আপনার হয়তো ১-২ লাখ টাকা কম লাগবে। আসলে টোটাল প্রসেসিং খরচটা এরকমই, আসলে ইয়ার চেয়ে কমে আসলে খুব বেশি সম্ভব হবে বলে মনে হয় না। আপনাকে হয়তো অনেক এজেন্সি বলবে যে আসলে ১৫ লাখে হয়ে যাবে, ১৪ লাখে হয়ে যাবে। আসলে reality is too different. So এই জন্য আপনার আগে থেকে আসলে টোটাল আইডিয়াটা রাখা উচিত। আর না হলে হয়তো আপনি মাঝামাঝি সময় বা অ্যাট the end আপনি হয়তো প্রবলেম ফেস করবেন। সো এই হচ্ছে টোটাল কস্ট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।